মৈত্রীর পর্দা ফাঁস করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো বিষ্ণুদেবের সাথে জেলে ঝগড়া করতে শুরু করে দেয়। বিষ্ণুদেব বারবার করে প্রেমের প্রস্তাব দিতে থাকে গীতাকে, আর গীতা চিৎকার করে বলে, বড়বাবু আপনি ঠিকই বলেছিলেন, এই লোকটার সাথে যেন বেশি মেলামেশা না করতে হয়, এই লোকটা এই জেলে ঠিক আছে, উনি তো ভালো নয়, ওনার চরিত্রের ঠিক নাই। তখনই বিষ্ণুদেব বলে, আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আপনি রেগে যাবেন না, আপনি যদি রেগে যান তাহলে কিন্তু আমার ভালো লাগে না, বলুন কি জিজ্ঞাসা করছেন সেটা আপনি আপনাকে বলুন। গীতা বলে, হ্যাঁ আমি আসল কথায় আসি, আমার একটাই প্রশ্ন, মৈত্রী দেবীর হাজবেন্ডকে মানে পাপ্পুর ওরফে পৃথ্বীর বাবাকে, আর তাছাড়া আমি পৃথ্বীকে দেখেছি রাস্তায়, যার জন্য আপনি জেলে পচে মরছেন সেই পৃথ্বী মারা যায়নি, সেই পৃথ্বী এখনও পর্যন্ত বেঁচে আছে, আর ওকে আমি আজকে রাস্তায় দেখেছি। আমি জানি আপনি অপরাধী নন, আর সেজন্যই আপনাকে আমি জেলখানা থেকে বের করব। আমি সবাইকে মিথ্যা প্রমাণ করে এটাই আমি প্রমাণ করে দেব যে পাপ্পু এখনও বেঁচে আছে, পাপ্পুকে আমি কোর্টে হাজির করব আর আপনাকে আমি মুক্ত করব। তখনই বিষ্ণুদেব বলে, আপনার কথা শুনে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, যতবার খালি আপনার কথাই মনে করছি। তখনই গীতা বলে, আপনার সাথে কিন্তু আমি এখানে রসিকতা করতে আসিনি, মনে রাখবেন আমি আপনার অ্যাডভোকেট আর আপনি আমার ক্লায়েন্ট। তখনই বিষ্ণুদেব বলে, আমি জানি তো, আমি জানি যে আপনি বিবাহিত, আপনি অন্তঃসত্ত্বা, তাই তো আমি আপনাকে কোনোদিনও প্রপোজও করবো না, আমি আপনাকে কোনো দিন প্রপোজ করবো না। গীতা বলে, আমি কিন্তু এইসব আলতু ফালতু কথা একদম উত্তর দেবো না, কোর্টে আপনাকে নিয়ে যাব, কোর্টে যেখানে আপনাকে সঠিক সঠিক প্রশ্ন করা হবে সেই প্রশ্নে শুধুমাত্র সঠিক সঠিক উত্তর আপনি দেবেন, এর বেশি কিন্তু কোনো কিছু করবেন না, তবেই কিন্তু আমি আপনাকে এই জেল থেকে মুক্ত করতে পারবো, নচেত কিন্তু পারবো না। তারপরে বড়বাবুকে ফোন করে থানা থেকে, আর থানা থেকে ফোন করে বলে যে লান্টা গুন্ডাকে ধরে আনা হয়েছে। তারপরে গীতাকে বলে, বড়বাবু অগ্নিকন্যা, নানটা গুন্ডাকে ধরে এনেছে আমার লোকরা, এবার আপনাকে যা করার করতে হবে। তখনই গীতা বলে, ঠিক আছে বড়বাবু, এখান থেকে চলুন এবারে। তারপরে গীতা যখন সেখান থেকে চলে যাবে, স্বস্তিক ফোন করে, আর স্বস্তিক ফোন করে বলে, গীতা তুমি নিশ্চয়ই অনেক রেগে আছো তাই না? ওই বিষ্ণুদেব তোমাকে বারবার করে আবার মনে হয় প্রেমের প্রস্তাব দিচ্ছে, আর তুমি ওকে ধমক দিচ্ছ, দেখো এই ধমক আবার যেন অনুভূতিতে না বদলে যায়। তখনই গীতা বলে, আপনি কোনো চিন্তা করবেন না স্বস্তিক বাবু, একটা কথা মনে রাখবেন, আমি সবসময় শুধু আপনাকেই ভালোবাসি, আমি আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার ভালোবাসা। এই সমস্ত কথা শুনে জেলাস ফিল করতে থাকে বিষ্ণুদেব। তারপরে গীতা সেখান থেকে চলে যায়, আর থানাতে গিয়ে গুন্ডাকে বারবার করে জিজ্ঞাসা করতে থাকে যে এই ছেলেটাকে দেখেছো কিনা, মানে পৃথ্বীকে দেখেছে কিনা। পৃথ্বীকে ছবিটা দেখায় নানটা গুন্ডাকে ধমক দিতে থাকে গীতা, কিন্তু কোনো মতেই নানটা গুন্ডা মুখ খোলে না, যতবারই জিজ্ঞাসা করে নানটা গুন্ডা কোনো কিছু বলতে চায় না। তখনই গীতা বলে, বড়বাবু এই নানটা দাসের কাছ থেকে আমরা কোনো কিছু জানতে পারবো না, ওর ডেরায় আমাদেরকে যেতে হবে। আর তারপরে গীতা বড়বাবুকে নিয়ে সেটা গুন্ডাকে সাথে নিয়ে তার ডেরায় যায়, কিন্তু সেখানে আরও অনেক অনাথ শিশুদের দেখতে পায়, কিন্তু সেখানে পাপ্পুকে দেখতে পায় না। তারপরে গীতারে সেখান থেকে চলে যায় সে অনাথ বাচ্চাদেরকে নিয়ে, আর নানটা গুন্ডা ফোন করে মৈত্রীকে, আর ফোন করে বলে অ্যাডভোকেট গীতা এলএলবি এখানে পাপ্পুর খোঁজে এসেছিল। তারপরেই তো অন্যদিকে গীতা বাড়ি যায়, আর বাড়িতে গিয়ে অগ্নিত মুখার্জি বলে যে গীতা, তুমি এই কেসটা লড়বে না গীতা, তুমি কেন বুঝতে পারছো না ও একজন শিশু হত্যা করেছে, তাই বিষ্ণুদেবকে সাজা পেতে হবে। তখনই গীতা বলে, বাবা আপনি জানেন না, আপনি শুধু মোটা অঙ্কের টাকা নিয়ে একটা মিথ্যা কেসকে সাজিয়ে বিষ্ণুদেবের শাস্তি দিয়েছেন, কিন্তু ওই পাপ্পু বলে ছেলেটাকে আমি দেখেছি, পাপ্পু বলে ছেলেটা এখনও বেঁচে আছে, বিষ্ণুদেবকে ফাঁসানো হয়েছে। আর মেহেক, একটা কথা আমি তোমাকে বলি, তুমি কাল কোর্টে গিয়ে সাক্ষী দেবে। তখনই মেহেক বলে, আমি কি সাক্ষী দেবো গীতা বৌদি, আমি তো কোনো কিছু জানি না। তখন গীতা বলে, তুমি শুধু এটাই সাক্ষী দেবে যে তুমি পাপ্পুকে শেষবারের মতো মৈত্রী দেবীর সাথেই দেখেছিলে, এর বেশি তোমাকে কিছু বলার দরকার নেই। তারপরে গীতা সেখান থেকে চলে যায়। আর অগ্নিত মুখার্জি ফোন করে মৈত্রীকে, ফোন করে বলে যে আপনি কোনো মিথ্যা কথা গল্প সাজিয়েছেন না তো? তখনই মৈত্রী বলে, আপনি কি বলছেন? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি ঠিকই বলছি, আমার বৌমা অ্যাডভোকেট গীতা এলএলবি কিন্তু পাপ্পুকে জীবিত অবস্থায় দেখেছে, আর আমার মেয়ে মেহেক বলছে যে পাপ্পুকে শেষবারের মতো কিন্তু আপনার সাথেই দেখা গিয়েছে। আর এই সমস্ত কথা শুনে চমকে ওঠে মৈত্রী দেবী। ওদিকে নদী চলে যায় বিষ্ণুদেবের সাথে জেলে দেখা করতে। তারপরে বিষ্ণুদেব বলে, নদী তুমি নাকি নতুন করে আবার বিয়ে পিঁড়িতে বসছো, তুমি মনে আছে তুমি আমাকে একদিন ভালোবাসার প্রস্তাব দিয়েছিলে, তুমি আমাকে I love you বলেছিলে, আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমার সাথে সংসার করবে। আজ তুমি অন্য সেই তোমার পাশের লোকটাকে তুমি বলতে পারবে আমার মতন করে যে তুমি আমাকে ভালোবাসতে, আর তাকে বলতে পারবে যে তুমি তাকে ভালোবাসো? তুমি পারবে নদী? নদী তো কোনো কিছু উত্তর দিতে পারে না, নদীর চোখ দিয়ে খালি ঝরঝর করে জল বইতে থাকে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই, যাতে স্টার সমস্ত সিরিয়াল এবং নতুন আপডেট পাওয়ার জন্য।